একটা ছেলের প্রথম ভালোবাসা হলো তার বাইক। বাইক আছে তার দুনিয়ায় সব কিছু আছে ভাই। একটা ছেলে যখন বাইকের নেশায় পড়ে তখন খাওয়া দাওয়া সব কিছু ভুলে যায়, ভাই ব্রাদার সব কিছু ভুলে যায়। বাইক থাকলে ভাই তার গার্লফ্রেন্ড লাগে না। আসলে শুধু তার নেশা হচ্ছে কখন হাতে টাকা আসবে, কখন টাকা পাবে, কার কাছ থেকে নিতে পারে, ফ্যামিলির কাছ থেকে টাকা নিতে পারলে বাইকে তেল ভরবে, ভরে ঘুরতে যাওয়া। শুধু নেশাই হচ্ছে ছেলেদের এইটা, যে কখন ঘুরতে যাবে, কখন টাকা নেবে বাইকে তেল ভরার জন্য। আসলে কি বলবো, বাইক হচ্ছে একটা ছেলেদের ইমোশন। আসলে বাইক হচ্ছে হাজারো ছেলেদের স্বপ্ন, যেটা নিয়ে সবাই দেখে। আসলে কারো বাস্তবে হয়, আবার কারো কল্পনাতেও থেকে যায়। তাই বলি ভাই যে যারা কল্পনায় দেখতেছো তারা বাস্তবে আসো ভাই, এটা বাস্তবে করতে হবে। বাইক থাকলে ভাই ফ্যামিলির টেনশনও মাথায় থাকে না, আর হচ্ছে যে আপনার গার্লফ্রেন্ডের টেনশনও মাথায় থাকে না। শুধু বাইকের প্যারা, শুধু ভাই একটা ছেলের শুধু হচ্ছে যে বাইকের প্যারা। তার কখন আসলে জানে ছেলেরা যে বাইকে মানুষের জীবন নিয়ে বাইকে খেলা করে, তারপরও একটা ছেলের ইমোশন হচ্ছে শুধু বাইক।